প্রিয় বন্ধুরা, আমি এখন আমার নিজ বাগান বাড়িতে আমি কি কি চাষাবাদ এবং কি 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 গাছ রোপণ করেছি তার উপর একটি ডকুমেন্টারী করেছি। একটু সময় নিয়েছি, মোটামুটি দুই চার পাঁচ মিনিট নিয়েছি। দেখেন, এই আমি দেখাচ্ছি আমার ভিডিওর মধ্যে, সেটি হলো বঙ্গবন্ধু ধান কত সুন্দর হয়েছে। তো ধানগুলো দেখলেও প্রাণ জুড়িয়ে যায়। তো এভাবে আমার যে একটা সবুজ প্রকৃতির সাথে আমার যে একটা নিবিড় সম্পর্ক, নিবিড় প্রেম রয়েছে, সেটা এই ভিডিওটা আপনারা যদি না টেনে সবটুকু দেখেন তাহলে বুঝতে পারবেন কত প্রেম, কত সম্পর্ক ওদের সাথে। আমার সবুজ প্রকৃতির সাথে আমার একটা গভীর সম্পর্ক রয়েছে। আপনারা পুরো ভিডিওটা দেখলে পাবেন। দেখেন পাশাপাশি যে দেখেন কাঁঠাল, আমাদের জাতীয় ফল কাঁঠাল, যা নাকি গাজীপুরে শ্রীপুরে বিখ্যাত। তো কাঁঠাল দেখাচ্ছি, দেখেন গাছের একেবারে গোড়া থেকে একেবারে আগ ডাল পর্যন্ত। আর এটা হচ্ছে আম গাছ, এটা আমরুপালি। সারি সারি দেখেন পুকুরের পাড় দিয়ে আমি এই ই করেছি, এই আপনার নারিকেল গাছের চারা, নারিকেল গাছ রোপণ করেছি। তো পাশাপাশি পুকুর, আমরা বলতে পারি মাছে ভাতে বাঙালি, ঠিক পুকুরও করেছি। তার পুকুরের পাড় দিয়ে কিন্তু আম গাছ সারিবদ্ধভাবে লাগিয়েছি। প্রায় পঞ্চাশ থেকে ষাটটার মতো আম গাছ রয়েছে। তো সবগুলোর মধ্যে আম ধরে নাই, কিছু কিছু আম ধরেছে। এই যে সারি সারি নারিকেলের চারা। আর এটা হলো আপনাদের সাথে পরিচয় করেছি যে কাঠবাদাম, যে কাঠবাদাম আমরা বাজারে আমরা ই করি, সেই কাঠবাদামের গাছ অনেক বড় হয়েছে এবং কি কাঠবাদাম ধরে। তো বন্ধুরা, এইভাবে আমি আমার পুরোটা বাগান বাড়িতে আমি ই করছি। এটা হচ্ছে তেঁতুল গাছ, মোটামুটি সারা বছরই মানে বারো মাসই তেঁতুল থাকে। তো তেঁতুল গাছের সাথে পরিচয় করে দেই আপনাদেরকে। আপনারা ভিডিওটি যদি না টেনে যদি দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আসলে সবুজ প্রকৃতির সাথে আমার কি সম্পর্ক, কেমন প্রেম, এটা আপনাদের দেখলে ভালো লাগবে। পাশাপাশি দেখেন যে তালের গাছ আছে এবং কি সুপারির চারা রয়েছে, সারি সারিভাবে আমি সুপারি চারা ই করেছি। আমার পুরোটা জমির মধ্যেই একটা না একটা কিছু আমি রোপণ করেছি। পাশাপাশি ধানের চা ধান চাষ করেছি এবং কি পুকুর রয়েছে, কাঁঠাল গাছের বাগান। মানে আমি কাঁঠাল গাছের ভিতরে কি কি গাছ লাগানো যায় সেটা, এটা হচ্ছে তেজপাতা গাছ, যে সুগন্ধি খাবার খাবারের মধ্যে আমরা সুগন্ধি হিসেবে যে ব্যবহার করি সেই তেজপাতা, অনেক বড় গাছ। তো তেজপাতা গাছ আপনারা দেখছেন। এভাবে আমি প্রত্যেকটা জায়গায় ফাঁকা রাখিনি, যে গাছপালা দেখলে ভালো লাগে। গাছপালা থেকে কিন্তু আপনার গাছ থেকে কিন্তু গাছ গাছে কিন্তু আমাদের অক্সিজেন দেয়। এ দেখেন এটা বারো মাসই, আমার সারা বারো মাসে এখানে ফুল ধরতে থাকে আর এখানে দাম ধরতে থাকে। এটা এবারেই আপনার এই রোপণ করেছি আমের চারাগুলো, এই বারোটা আমের চারা আমি রোপণ করেছি। দেখেন এই আম, এই গাছগুলোর মধ্যে কিন্তু আম খুব সুন্দর আম ধরেছে, ছোটো ছোটো গাছে। এগুলোর মধ্যে প্রতিদিনই আমি পানি দিয়ে থাকি। এটা হচ্ছে আমড়া গাছ, আমরা যে এই আমড়া গাছ আরও বড় বড় আমড়া গাছ আছে, তো এইগুলো এই আমড়া গাছটি এবারে আমি লাগিয়েছি, রোপণ করেছি আর কি। আর এটা হচ্ছে ধরেছে আপনার ছোট ছোট গুটির মধ্যে আসছে, আপনারা দেখছিলেন ওই লেবু, কাগজি লেবু। আর এটা আপনারা দেখছেন এখন দেখতেছেন লটকন গাছ, কত সুন্দর, মানে কাঁঠালের বাগান এর ভিতরে লটকন গাছের বাগান করেছি। দেখেন লটকন ধরেছে গাছের একের গোড়া থেকে শুরু করে আগডাল পর্যন্ত আপনার লটকন দেখেন মোটামুটি বড় হয়েছে, অনেক সুন্দর দেখা যায়। তো এভাবে আমি আমার যে আমার চাষাবাদের যে জমি, জমিটা পরিপূর্ণ করেছি এই বিভিন্ন ফলজ গাছ এবং কি কাঠ গাছ দিয়ে। সবচেয়ে বেশি ফলজ গাছই রয়েছে, এটা হচ্ছে জাম্বুরা গাছ। তো কত সুন্দর জাম্বুরা ধরেছে দেখেন, এটা দেখলে ভালো লাগবে, আপনারা না টেনে আস্তে আস্তে দেখতে থাকেন। আর এটা হচ্ছে আমার বাসস্থান, যেখানে আমি থাকি। তো বন্ধুরা এইখানেও দেখেন ডালিমের চারা এবং কি মালটার চারা রয়েছে, আবার বারো মাসি যে কাঁঠালের চারা এটা রয়েছে। আর এরপরে দেখাচ্ছি আপনাদেরকে লিচু, যেটা হচ্ছে চায়না থ্রি লিচু। চায়না থ্রি লিচু গাছের আমার একটি বাগানই রয়েছে বড় ধরনের, প্রায় ও চল্লিশটা গাছের মতো, উনচল্লিশটা গাছই এবার ইনশাল্লাহ লিচু আপনাদের দোয়া ইনশাল্লাহ ধরেছে। কিছুদিন আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম, একেবারে মুকুল থেকে শুরু করে আপনাদেরকে ভিডিও আমি প্রচার করেছি এবং কি আপনাকে দেখানোর চেষ্টা করেছি। আপনাদেরকে খুব সুন্দর আপনাদের কাছে পরামর্শ চেয়েছিলাম যে গুটি হওয়ার পরে কী কী স্প্রে দেওয়ার লাগে, ওইটা আমি একটা পরামর্শ পেয়েছি। তো গুটি আসার পরে আপনার বোরন এবং কি ফ্যান ফ্যান নামের একটা কীটনাশক আছে, সেটা স্প্রে করে দিতে হবে। তো সেটা এর আগেও আমি দিয়েছি এবং কি সার দিয়েছি, বিভিন্ন কীটনাশক নিচে মাটির মধ্যেও দিতে হয়, আবার প্রতিনিয়ত পানি দিতেছি, পানি দিতে হবে।